আচ্ছা বলুন তো, আপনার জীবনের প্রথম শিক্ষাগুরুকে? আমার কাছে প্রশ্নটা কিন্তু একেবারে জলের মতন সহজ। আমার জীবনের প্রথম শিক্ষাগুরু কিন্তু আমার বাবাই। তাই আমার এই আজকের সারপ্রাইজটা আমার প্রথম শিক্ষাগুরুর জন্য, যে আমার জীবনে মাথার ওপর ছাতা হয়ে আছেন। সেদিন একটা কাজের সূত্রে গিয়েছিলাম লেক টাউনের দিকে, আর সেখানে গিয়ে চোখে পড়লো টেস্ট অ্যান্ড বাইটের একটা নতুন আউটলেট খুলে গেছে। সেই দেখে আমার পেটুক মন একটু নেচে উঠল, আর আমি সোজা ঢু মারলাম এদের এই নতুন আউটলেটের দিকে। আর এখানে গিয়ে প্রথমেই ট্রাই করলাম এদের এই পেস্ট্রিটা, আর এটা মুখে দিয়েই তো যেন স্বাদের বিস্ফোরণ হলো। আর এই মিষ্টি বেশ কয়েকটা আইটেম খেয়ে নিয়ে নেক্সট একটু মনে হলো একটু ঝাল খেয়ে মুখটা পাল্টে নিই, তাই জন্য অর্ডার করলাম এই চিকেন ক্লসটা। আর ভেতরে দেখছেন, ভেতরটা দেখেই কেমন লোভ লাগছে না? এটা গরম করে একদম গরমা গরম প্লেটে করে আমাদের সার্ভ করা হয়েছিল। মুখে কামড় দিতেই একেবারে স্বাদের বিস্ফোরণ ঘটলো।
আর এই টেস্ট অ্যান্ড বাইটের সমস্ত আউটলেটে কিন্তু সারা বছর পাওয়া যায় অসাধারণ সুন্দর সমস্ত কেক এবং পেস্ট্রিজ, যেগুলো দেখলেই আপনার মন একেবারে নেচে উঠবে।
আর এখানে গিয়ে জানতে পারলাম 4 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এখানে চলবে Teachers Day উপলক্ষে স্পেশাল সেলিব্রেশন, যেখানে Teachers Day special cake থেকে আরম্ভ করে পেয়ে যাবেন আরও প্রচুর রকমের আইটেম।
আর এই Teachers Day special কেকগুলো দেখতে এতটাই সুন্দর হয়েছে যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব এই ডিসিশনই নিতে পারছিলাম না, ওই জন্য সবকটাই নিয়ে বাড়িতে চলে আসলাম।
আর টেস্ট অ্যান্ড বাইটের যে কোনো আউটলেট থেকে এই কেক কিনলে আপনারা পেয়ে যাবেন একটা স্পেশাল ফ্রি ব্যাচও, যেটা আপনারা গুরুকে দিতে পারবেন। আর এই কেকগুলো কি সুন্দর প্যাকিং করে আমাকে দেওয়া হলো দেখুন। আর সেটা নিয়ে সারপ্রাইজ দিতে চলে আসলাম বাড়িতে আমার বাবাকে। আমার বাবা তো হাতে পেয়ে একেবারে অবাক, যেন অন্য পৃথিবীতে চলে গেছে। আর কেকগুলো কি সুন্দরভাবে প্যাকিং করা হয়েছে দেখেছেন, সেইটা দেখলেই যেন একেবারে মন ভরে যায়।
আমার বাবা তো কেকগুলো পেয়ে প্রচণ্ড খুশি হয়েছিল, হাসি যেন আর ধরছে না। প্রতি কটা কেক হাতে তুলে তুলে দেখছিল কোনটা কেমন দেখতে।
আর এই সবকটা কেকের মধ্যে ক্লাসরুম ডিলাইট এই কেকটা আমাদের দুজনেরই সব থেকে বেশি পছন্দ হয়েছে, তাই জন্য প্রথমে এই কেকটাই কাটিং করলাম। প্রথমে খাইয়ে দিলাম বাবাকে, আর তারপরে এই একে একে সমস্ত কেকগুলোই ট্রাই করলাম। আর এই কেকগুলোর যা স্বাদ ছিল না, যেমন দেখতে সুন্দর খেতেও কিন্তু সেই রকমই সুন্দর। আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের পেস্ট্রিজ, আর আমার বাবা এই পেস্ট্রিজ খেতে খুবই ভালোবাসে। আর সেই সমস্ত খাবার দাবারের পরে পরিয়ে দিলাম বাবাকে এই শিক্ষাগুরু স্পেশাল ব্যাচটা। বাবাও আমাকে জড়িয়ে ধরলো আর তার সঙ্গে আশীর্বাদ করলো। আর এই আশীর্বাদ পাথেয় করেই এগিয়ে যাব আরও আগের দিকে। আপনারাও Teachers Day celebrate করুন টেস্ট অ্যান্ড বাইটের সাথে।
Teachers Day উপলক্ষে এখানে স্পেশাল কিছু কেক পেয়ে যাবেন, যার মধ্যে রয়েছে এবিসির ট্রিট কেক, তার সঙ্গে Teachers Day special cake আর ক্লাসরুম ডিলাইট, আর তার সাথে স্লাইস অফ নলেজ পেস্ট্রি।